জাতীয় নাগরিক পার্টি তাদের সংঘাতটাই হচ্ছে চাঁদাবাজিকে কেন্দ্র করে অনেকেই বলছেন এটা বা সত্ত্বাধিকার সংঘাতটা সেটা নিয়েও যদি আপনি একটু আলোকপাত করেন আমরা এটা শুনবো আমরা একটু জানাব আব্দুল হান্নান মাসুদের কাছে যে জনাব আব্দুল হামান মাসুদ আমরা কিন্তু খেয়াল করতেছি যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল নেতৃত্ব কারা দিয়েছেন মূল কর্তৃত্ব কারা করেছেন এবং তাদের আসলে কি কি পাওয়া উচিত তারা আরও কত বছর সরকারে থাকা উচিত কতবার কত এইটা কতগুলি সংসদ সদস্য পদে নির্বাচিত হওয়া উচিত কিভাবে দেশের নেতৃত্বে আসা উচিত সেইটা নিয়ে আপনারা যত বেশি সিরিয়াস এই যে এই সব সংঘাত এবং বিভিন্ন জায়গা থেকে এইটার ব্যাপারে আপনারা তত বেশি সিরিয়াস না এইসব অভিযোগ আমি আবারও বলি যেন আব্দুল হান্নান মাসুদ আমরা প্রশ্ন করি কিন্তু সেই প্রশ্নটা আমার মত এরকম ধরার কারণ নাই কিন্তু আমরা দেখছি যে আপনারা যতটা ক্ষমতা আঁকড়ে থাকা বা ক্ষমতার শীর্ষ পর্যায়ে অবস্থান করার ব্যাপারে সিরিয়াস আপনারা অনেকগুলি ক্ষেত্রেই নিজেদের নানা রকম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন আমি সেইটা আহ লিস্ট লম্বা নাই করি আপনার কাছে এটা শুনতে চাই যে কোন সময় থেকে আসলে যারা আপনারা একসাথে আন্দোলনে ছিলেন তাদের তারা আপনাদের প্রতিপক্ষে পরিণত হইল আমি বিএনপির কথা যদি বলি ছাত্রদলের কথা যদি বলি জনাব আসলে আমি এখানে স্পষ্টতই একটা বিষয় যে আমাদের আমি আমি হ্যাঁ শুনতে ঠিক হচ্ছে বিরোধের কথা যেটা বলা হলো যে আমি তো দেখছি না যে হচ্ছে ওই ধরনের কোনো বিরোধ আছে যে বিরোধটা দেখা যাচ্ছে সেটা মূলত হচ্ছে কিছু কার্যক্রমকে কেন্দ্র করে আপনার ব্যক্তিগত আক্রোশ পাশাপাশি হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় যখন কোন অপরাধ সংঘটিত হয় সেই অপরাধের বিরুদ্ধে যখন হচ্ছে আমরা কথা বলি তখন এটাকে মেনে নেয়ার যে একটা মানে উদার গণতান্ত্রিক মন মানসিকতা থাকা উচিত সেই মন মানসিকতা আসলে বাংলাদেশের দীর্ঘদিন যাবৎ ফ্যাসিবাদী রাজনীতির পাশাঘাতে যারা নির্যাতিত হয়েছে সেই ভাইদের যারা দীর্ঘদিন যাবৎ অত্যাচারিত হয়েছে নির্যাতিত হয়েছে ওনাদের সেরকম মানসিকতা আসলে আমরা লক্ষ্য করি না যখন আমরা কথা বলি যে হচ্ছে ডিরেক্টলি যে হচ্ছে সাদাবাজি হচ্ছে যে

বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট সাদাবাজি হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের আহ নেতা কর্মীদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং সেই ক্ষেত্রে ওনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা আগামী বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন তারা এটা প্রতিবাদও করছেন যেমন রুমিন ফারানা কয়েকদিন সরাসরি উনি টকশোতে বলেছেন যে কি প্রক্রিয়ায় চাঁদাবাজি হচ্ছে

ভালোভাবে এটাকে হ্যান্ডেল করার চেষ্টা হচ্ছে তৃণমূল পর্যায়ে যেটা যেমন ধরুন একজনকে সাসপেন্ড করার পর তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে যায় তখন হচ্ছে সেই জায়গায় অন্য বড় নেতা গুলা হচ্ছে তখন পুলিশকে ডিরেক্টলি হামলার হুমকি দেয় থানা দেয় ফোন দিয়ে ধমকা ধমকি করে যে হচ্ছে ওর বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না ওর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না ও আমাদের লোক যেটাকে আমরা সেইটার ক্ষেত্রেও একটি প্রশ্ন তুলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে কাল বা তার আগের দিন আমরা দেখেছি যে আপনাদের নেতাদের একজন তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং আহ বসুন্ধরা এলাকায় গিয়ে আমরা দেখেছি যে অতি সেখানে অকারণেই মারধরের মধ্যে যেতে পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি ছাত্র দলের নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শীর্ষ নেতাও না ছাত্র দল করে সেজন্য মামলা করতে এইসব ব্যাপারগুলিকে আপনারা দেখেন মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা নাকি মানে আপনারা এটা করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য না তো স্পষ্টত কিরকম হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যখন হচ্ছে তারা সেখানে আপনার কাঁকে চান তখন তারা বললো যে আমরা মধ্যে কিন্তু কিন্তু বিশ্ববিদ্যালয় এটা নিয়ে অনেক বিষয় সৃষ্টি হয়েছে এই জায়গাগুলো হচ্ছে আসলে প্রাইভেট মেইন আটটা পোস্টের মধ্যে ছাত্র সংগঠন যেটা ওরা করেছিল সেই ছাত্র সংগঠনের মেইন আটটা পোস্টের মধ্যে তিনটা পোস্টই আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হোল্ড করছে এই জায়গা থেকে

শরীরে আঘাত করছে এবং কেটে গিয়েছে এই তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছেন তাদের দ্বারা আহত হয়েছেন এবং বন্ধু সত্যি খুব ভাই সরাসরি এটা বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে একটা লাইন করেছেন এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানিনা

এই যে জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেলি থেকে আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে নাগরিক কমিটি এবং হচ্ছে বৈষম্যের কমিটির সদস্যরা আছে তো আচ্ছা ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচ বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরা এসেছে সাধারণ মানুষ এসেছে তারাও হচ্ছে আপনারা দেখেছেন দাদা এসেছে ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষগুলো এসেছে তবে হচ্ছে মন সহ আব্দুল কথাটা আমার না কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছে যে এটা পবিত্র রমজান মাস আমি আপনি কি আসলে এটি

যে অর্ধেক টাকা আমাদের এখন বাকি আছে আমরা সেই টাকা তো না না অবশ্যই দিব কারণ ওনারা এর আগে আমাদের করে দিয়েছেন হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারি আমি সেটাই বলছি ঠিক আছে